সরকারি ব্রজমোহন কলেজে বাংলা বিভাগের সাবেক বিভাগীয় প্রধান প্রফেসর এস.এম. মুস্তাফিজুর রহমানের বিদায় উপলক্ষে বিদায়ী সংবর্ধনা এবং বাংলা বিভাগের বিতর্ক ও সাংস্কৃতিক সংগঠন বন্ধনের প্রথম আন্তঃবর্ষ বিতর্ক প্রতিযোগিতার শেষ পর্ব ও সাংস্কৃতিক অনুষ্ঠান আজ বুধবার উদযাপিত হয়। অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা বিভাগের নতুন বিভাগীয় প্রধান আব্দুর রহমান সর্দার। রসায়ন বিভাগের বিভাগীয় প্রধান এবং অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, প্রফেসর এস.এম. মুস্তাফিজুর রহমান একজন আদর্শ এবং শিক্ষার্থীপ্রিয় শিক্ষক। তিনি বাংলা বিভাগের শিক্ষার্থীদের উন্নয়নে সর্বদা সচেষ্ট। তিনি প্রফেসর এস.এম. মুস্তাফিজুর রহমানের সাফল্য কামনা করেন।
প্রফেসর মুস্তাফিজুর রহমান, উনি বিএম কলেজে দীর্ঘদিন কর্মরত ছিলেন। অত্যন্ত সুন্দর একজন মানুষ। বর্তমানে তিনি তালতলী সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ হিসাবে কর্মরত আছেন। এই বাংলা ডিপার্টমেন্টের অত্যন্ত একজন ভালো, ভদ্র এবং শিক্ষার্থীপ্রিয় শিক্ষক। একজন শিক্ষকের যতগুলো গুণাবলী থাকা দরকার, ওনার সেই গুণাবলী আছেন। অধিকন্ত বাংলা সাহিত্যের হিসাবে সেই গুণাবলীগুলি তিনি অত্যন্ত সুন্দরভাবে বহন করেন এবং আমাদের যে শিক্ষার্থীরা আছে তাদের যে কোনো কিছুতে কল্যাণ হোক সর্বদা কামনা করেন। আমি তার ভালো কামনা করি, উনি যেন ভালো থাকেন। এখান থেকে বরিশাল সরকারি ব্রজমোহন কলেজ থেকে তাকে আজকে শিক্ষার্থীরা বিদায় দিচ্ছে, এইটাও আনন্দের। এবং বাংলা শিক্ষার্থী, বাংলা ডিপার্টমেন্টকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এই অনুষ্ঠানকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে উচ্ছ্বাস এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে বিদায়ী শিক্ষককে সংবর্ধনার পাশাপাশি বিভাগের কৃতি শিক্ষার্থীদেরকে এবং অতিথিদেরকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। সংবর্ধনা প্রদান শেষে জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষা ব্যবস্থা বেকারত্বের ঝুঁকি বাড়াচ্ছে শীর্ষক বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিতার্কিকরা বিভিন্ন বিষয়ের উপর আলোকপাত করে বলেন, শুধু শিক্ষা ব্যবস্থাই নয়, কাঠামোগত পরিবর্তন এবং লজিস্টিক সাপোর্ট এই সমস্যা উত্তরণের সবচেয়ে কার্যকরী ভূমিকা রাখতে পারে। শিক্ষার্থীদের মতামত, এসব আয়োজন প্রতি বছর এবং নিয়মিতভাবে হলে শিক্ষার্থীদের বুদ্ধিবৃত্তিক সমৃদ্ধি এবং বিকাশ সাধিত হবে।
আজকে আমাদের অনুষ্ঠান হচ্ছে আমাদের সাবেক বিভাগীয় প্রধান এইচ.এম. মুস্তাফিজুর রহমান স্যারের বিদায় উপলক্ষে। তো এই অনুষ্ঠানে আজকে আমরা প্রাণবন্তভাবে উদযাপন করতেছি। এর সাথে আমাদের নতুন বিভাগীয় প্রধান আব্দুর রহমান সর্দার স্যার যোগদান করেছেন, তাকেও শুভেচ্ছা দিয়েছি। ও আরেকটা অনুষ্ঠান আছে যে আমাদের বাংলা বিভাগ কর্তৃক আয়োজিত বিতর্ক প্রতিযোগিতা 2026, এই অনুষ্ঠানে আজকে মেগা ফাইনাল। তো এই জায়গায় 40 জন বিতার্কিক থেকে টপ 6 জন বিতার্কিক ফাইনালে উঠছে, তাদের সম্মাননা এবং তাদের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এর সাথে আমাদের বন্ধন বিতর্ক সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
আমরা ছাত্ররা যারা আছি সবাই বাংলা বিভাগের প্রাণবন্তভাবেই উদযাপন করতেছি।
অভিষেক অনুষ্ঠান এবং আমাদের বন্ধন বিতর্ক এবং সাংস্কৃতিক সংগঠন কর্তৃক ডিবেটের ফাইনাল আর কি। স্যার আমাদের দীর্ঘদিন যাবত এই বাংলা বিভাগে ছিলেন। স্যার একজন ডায়নামিক এবং একজন নিষ্ঠাবান মানুষ। তার অসংখ্য গুণগ্রাহী এবং অসংখ্য ভালো ছাত্র দেশের মুখ উজ্জ্বল করেছে স্যারের তত্ত্বাবধানে এবং স্যারের উত্তরোত্তর সাফল্য কামনা করি। ভবিষ্যতে আমাদের নবাগত বিভাগীয় প্রধান জনাব আব্দুর রহমান সর্দার স্যারের কাছেও আমরা আহ্বান জানাচ্ছি, স্যারও সফল হোক এবং বাংলা বিভাগকে সুশৃঙ্খল এবং সুন্দর একটি বিভাগ হিসেবে গড়ে তুলুক।
আজকের এই বাংলা বিভাগের এই যে প্রোগ্রামটা, এটা বাংলা বিভাগের একটা ঐতিহ্য হয়ে থাকবে, ইতিহাস হয়ে থাকবে। কারণ বাংলা বিভাগে আজ পর্যন্ত এরকম কোনো অনুষ্ঠান হয়নি। আমরাই প্রথম এবং আমাদের হাত ধরেই চাই সবাই যেন এগিয়ে যায়। এই যুগ যুগ ধরে এই বাংলা বিভাগের বন্ধন বিতর্ক সাংস্কৃতিক সংগঠন যেন ধরে রাখে, এই আশায় থাকবে। আর আমাদের এই জায়গায় শুধু বিতর্ক নয়, এই জায়গায় পাশাপাশি সাংস্কৃতিক প্রোগ্রামও হবে। কারণ এটা হচ্ছে বাংলা বিভাগের একটা ঐতিহ্য।
আজকে বাংলা বিভাগ সরকারি ব্রজমোহন কলেজের বিভাগীয় প্রধান এস এম মোস্তাফিজুর রহমান স্যারের বিদায় উপলক্ষে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বাংলা বিভাগের পঞ্চম তলায়। পাশাপাশি বাংলা বিভাগের বন্ধন বিতর্ক সাংস্কৃতিক ক্লাবের বিতর্ক প্রতিযোগিতার ফাইনাল, বিতর্ক সাংস্কৃতিক প্রতিযোগিতার ফাইনাল একসাথে আয়োজন করা হয়েছে।
মাহফুজ নুসরাত, Bangladesh Bani, বরিশাল।